আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের চ্যানেলে কোডিং ফাইল রিলেটেড সবচেয়ে শেষ ভিডিও হতে যাচ্ছে এটি। এরপরে আমাদের চ্যানেলে কোডিং ফাইল বা এই ধরনের রিলেটেড কোনো প্রকার কোনো ভিডিও আসবে না, কারণ আমরা আজকে আপনাদের জন্য একটি আনন্দের সংবাদ নিয়ে এসেছি। আমরা আজকে আপনাদের দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে যত প্রকার highly coding file, highly secure coding ফাইলগুলো রয়েছে সেগুলো আজকে আপনাদের জন্য গিভওয়ে করে দিব। এবং আজকে আমরা বলে রাখছি যে আজকে আমি আপনাদের বলতে চাচ্ছি যে আপনাদের যদি পরবর্তী সময়ে কোনো প্রকার কোনো জিজ্ঞাসা থাকে আমাদের সাথে, তাহলে আমাদের আস্ক মাহফুজ যে ইউটিউব চ্যানেলটি আছে, যেটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সেখান থেকে আমাদের সাথে সকল প্রকার সাপোর্ট পাবেন। এবং আপনাদের যদি কোনো প্রকার কোনো সহায়তার প্রয়োজন হয় তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে সকল প্রকার সাপোর্ট পেয়ে যাবেন।
আমাদের ডেস্কটপের স্ক্রিনে। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা কোন কোডিং ফাইলগুলো আপনাদেরকে দিব এবং এটা পাওয়ার জন্য আপনাদের কি কি কাজ করতে হবে। তো আমি জাস্ট একটু ডেমো দেখিয়ে দিই। এখানে যে কোডিং ফাইলগুলো আমরা আপনাদেরকে দিব সেই কোডিং ফাইলগুলো দুই হাজার তেইশ সাল বলেন, দুই হাজার তেইশ থেকে ধরে দুই হাজার চব্বিশ সাল, এই পুরো বছরটা জুড়ে জুড়ে আমাদের কোডিং ফাইল জগতে খুবই ডমিনেটেড ছিল এই কোডিং ফাইলগুলো এবং এগুলো খুবই হাইলি সিকিউর ছিল। এবং আপনারা হয়তো অনেক পেজে দেখবেন বা অনেক জায়গায় দেখবেন এগুলো অনেক হাই ভ্যালুতে সেলও করা হয়েছে, কিন্তু ফর our subscriber purpose বা আপনাদের জন্য আমরা এগুলো আজকে ফ্রিতেই প্রোভাইড করে দিব। এটার জন্য কোনো প্রকার কোনো চার্জ আমরা রাখবো না, জাস্ট কিছু রুলস ফলো করতে হবে এবং রুলসগুলো খুবই সিম্পলি ওয়েতে আমি বুঝাই দিব আপনাদেরকে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কত কোডিং ফাইলগুলো আছে, কান্ট্রি ব্লকার আছে, টেক স্মিথ ক্যামথেশিয়ার কোডিং ফাইলটা আছে, আপনার এখানে অটো কোডিং কান্ট্রি ব্লকার আছে। অটো কোডিং কান্ট্রি ব্লকারটা কি আছে আমি বলি আপনাদের। এখান থেকে হচ্ছে আপনি লাইক একটা ভিডিও অ্যাড করে যেমন কয়েকটা কান্ট্রি ব্লক করতে পারেন, এখান থেকে আপনি স্পেসিফিক কিছু কান্ট্রি সিঙ্গেল সিঙ্গেল ব্লক করতে পারবেন ওই ভিডিওগুলো অ্যাড করে। ক্যাপকাটের যে মডেড এপিকে সেটাও থাকবে এখানে। কান্ট্রি ব্লকার লেটেস্টগুলো থাকবে। কিছু কিছু কান্ট্রি ব্লকার আছে যে একটা টাইম পরে যে প্যাস্ট হয়ে যায়, যে মনে করেন যে একটা ভিডিও আছে, ওটা আপনি একটা ভিডিওর ক্লিপ ওটা আপনি আপনার লং ভিডিওতে অ্যাড করলেন, তারপরে এন্ড অফ the day যে দেখা যাবে যে হয়তো এক মাস পরে আপনার ভিডিওতে কোনো ইস্যু হচ্ছে না, দুই মাস পরে যা ইস্যু হচ্ছে না, কিন্তু যখন একটি সার্টেন নাম্বার অফ রিচ আপনার ভিডিওটা পেয়ে যাবে তখন দেখবেন হুট করে আপনার চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছে। এবং আপনারা জানেন যে স্প্যামে স্প্যামে করে যদি আপনার চ্যানেলটাকে সাসপেন্ড করা হয় তাহলে ওই চ্যানেলটার ব্যাক আনা যায় না।
এখানে হাফ স্ক্রিন কোডিং ফাইল আছে, এমসিএন কপিরাইট ফাইল আছে দু হাজার তেইশের। এমসিএন কপিরাইট ফাইলটা হচ্ছে কি আপনার এরকম টাইপের যে কোডিং ফাইলগুলো অনেক টাইমে আপনারা হয়তো নাম শুনে থাকবেন এমসিএন, যেখানে জয়েন করলে আপনার কোডিংয়ের কোনো ইস্যু হয় না, বা আপনার সরি কপিরাইটের কোনো ইস্যু হয় না। সো ওই কপিরাইটের ইস্যুটা অ্যাভয়েড করার জন্য আর কি এই কোডিং ফাইলটা বানানো হয়েছিল এবং দুই হাজার তেইশের টাইমে খুবই রানিং ছিল এই কোডিং ফাইলটা। বর্তমানে রানিং আছে, কিন্তু মনে করেন ব্যবহার করতে হবে নিজের রিস্কে। এখানে আপনার মোবাইল কোডিং ফাইলটা পেয়ে যাবেন, লেটেস্ট মোবাইল কোডিং ফাইলটা। তারপর হচ্ছে মুভি কোডিং ফাইল পাবেন আপনারা। মুভি কোডিং ফাইল এটা হচ্ছে আমাদের পার্সোনালি ক্রিয়েটেড কোডিং ফাইল। এই কোডিং ফাইলটা আমরা শেয়ার করি না কারোর সাথে সাধারণত। প্রিভিয়াস যে প্ল্যানের কোডিং ফাইলটা দিয়েছিলাম ওটা আর এটা সেমই, বাট এটা একটু বেশি সিকিউর, কারণ হচ্ছে এটা আমরা পার্সোনালি কোডিং ফাইলটা মেক করেছি এবং এটার কোনো প্রকার তেমন এখনও অবধি ইস্যু পাই নাই। But end of the day আমি আপনাদের যদি বলে রাখি তাহলে কোনো কোডিং ফাইলই সেফ অ্যান্ড সিকিউর না। হয়তো কোনো কোডিং ফাইল আপনার সার্টেন নাম্বার অফ টাইম পর্যন্ত আপনার ভিডিওটাকে কপিরাইট ফ্রি করে রাখবে, but end of the day গিয়ে আপনার ভিডিওতে কপিরাইট আসবে। সো ওই certain number of time like two hour, three hour, four hour, five hour, six hour, highest গেলে আপনার টেন আওয়ার অবধি কপিরাইট ফ্রি করে রাখবে, হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট ফ্রি করে রাখবে। এরপরে যদি কপিরাইট ফ্রি হয়ে যায় তাহলে হচ্ছে ফিফটি ফিফটি চান্স থাকবে আপনার, সেটা টোটালি ডিপেন্ড করবে আপনার লাকের উপর। তো এই কোডিং ফাইলগুলো আপনি চাইলে ইউজ করতে পারবেন at your own risk, but তাও মনে করেন যে আপনার কখন কত সময় দেখা যায় যে চেকিংয়ের টাইমে আপনার কোডিং ফাইলটা মানে চেকিংয়ের টাইমে আপনার ভিডিওটা ব্লক করে দিচ্ছে, বাট কোডিং ফাইলগুলো ইউজ করলে কী হয়, চেকিংটা পার হয়ে যাওয়া যায়। তারপর অনেকে অনেক ট্রিক্স ইউজ করে সেটা। তারপর নিউ কোডিং ফাইল আছে, এটা হচ্ছে টিভি সিরিয়াল কোডিংয়ের জন্য best, one of the best coding file. এটা আমি কেন বলছি টিভি সিরিয়ালের জন্য, কারণ এটা দিয়ে যখন আপনি কোডিং করবেন তখন এটা ভিডিওতে একটা অ্যালগোরিদম পুশ করে। সে অ্যালগোরিদম হচ্ছে, সে অ্যালগোরিদম বা যদি বলি কন্টেন্ট আইডি, সে কন্টেন্ট আইডিটা কি করে, সে কন্টেন্ট আইডিটা হচ্ছে যে টিভি সিরিয়ালটা আপনি রান করবেন ওই টিভি সিরিয়ালের যে নির্দিষ্ট অডিয়েন্স আছে, নির্দিষ্ট অডিয়েন্সের কাছে ওই কন্টেন্ট আইডিটা অডিয়েন্সের অ্যালগোরিদম, ইউটিউব অ্যালগোরিদমে পুশ করে। সো এই কোডিং ফাইলটা আমি বলবো যারা টিভি সিরিয়াল নিয়ে কাজ করেন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ড পারফেক্ট, খুবই ভালো হবে। বাট এটা আমি বলবো না যে hundred percent patch free, but অনেকে আছে, যেমন আমি নিজে নিজেও টোয়েন্টি ফোর আওয়ার অব্দি কোডিং ফাইল দিয়ে কোডিং করে একটি টিভি সিরিয়াল রেখেছি, কোনো প্রকার কোনো ইস্যু আসে নাই। সো আপনারা চাইলে নিজস্ব রিস্ক রাখতে পারেন। নিউ হাফ কোডিং ফাইল আছে পিসির জন্য, প্ল্যানেট কোডিং ফাইল যেটা আমরা আপনাদের দিয়েছি, ওয়াচ টাইম জিপ, এটা হচ্ছে কি আপনার ওয়াচ টাইমের একটা মেথড ছিল, তা আপনারা চাইলে এটা দিয়ে আপনার ক্লায়েন্টের ওয়াচ টাইমটাও কমপ্লিট করে দিতে পারবেন, চাইলে নন ড্রপ ওয়াচ টাইম আসবে। তো ওভারঅল এই সব কোডিং ফাইলগুলো, এই কান্ট্রি ব্লকারগুলো বলেন, সব কিছু আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব।
এটার জন্য আপনাদের কি করতে হবে, এটার জন্য আপনাদের আপনার আমাদের ইউটিউবে চলে আসতে হবে। আমরা এই প্লেলিস্টের লিঙ্কটা আমরা সরাসরি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আমরা আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে প্রেস করেও এই কাজটা করতে পারবেন। দেন Tech It Tips লিখে সার্চ দিবেন, আমি জাস্ট সার্চ দিয়ে দেখাই দিচ্ছি, আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্কটা, ওইখানে প্রেস করলে আপনাদেরকে সরাসরি নিয়ে আসবে। দেন প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে আসার পরে একটু নিচে স্ক্রল করবেন, এই যে দেখতে পাচ্ছেন how to get four thousand hour watch time, এটা প্লে করতে হবে, এটা প্লে করতে হবে এবং প্রতিটা ভিডিও যে দেখছেন আপনারা সেটা আপনাদের স্ক্রিনে রেকর্ড করে দিতে হবে আমাদের। আপনার ভিডিওতে ঢোকা থেকে শুরু করে ভিডিওর এন্ড পর্যন্ত এক একটা ভিডিও দেখবেন। টোটাল আছে এখানে একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, টোটাল সাতটা ভিডিও আছে। এই সাতটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে এবং সাতটা ভিডিও স্ক্রিন রেকর্ড করে আমাদের দেখাতে হবে যে হ্যাঁ আপনি দেখেছেন। এবং যদি ভিডিওতে মাঝখানে কোনো প্রকার কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসে তাহলে সেটা আপনাকে স্কিপ করা যাবে না। তো এগুলো দেখে আপনি যখন আমাদেরকে প্রুফটা সাবমিট করবেন হোয়াটসঅ্যাপে, আমরা হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দেবো আপনাদের ডিসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওইখান থেকে আমাদেরকে প্রুফগুলো যখন সাবমিট করবেন তখন আমরা আপনাদেরকে এই সকল কোডিং ফাইল আপনাদেরকে প্রোভাইড করে দিব। তো এটাই ছিল আজকের পর্যন্ত। অ্যান্ড মাস্ট রেকর্ডিং দিতে হবে, কোনো প্রকার কোনো স্ক্রিনশট অ্যালাউ হবে না। আপনি চাইলে যদি দেখেন যে স্ক্রিন রেকর্ডের স্ক্রিন রেকর্ডের অনেক লং হয়ে যাচ্ছে তাহলে কি করবেন, স্ক্রিনটা রেকর্ড করবেন, দেন একটা যে কোনো একটা এডিটরে গিয়ে স্ক্রিন রেকর্ডিংয়ের স্পিডটা আপনি টু এক্স করে দিবেন। টু এক্স করে দিলে হচ্ছে দেখা যাবে যে আপনার স্পেসটা একটু কম লাগবে। অ্যান্ড আপনি চাইলে একটু লো কোয়ালিটিতে এক্সপোর্ট করতে পারেন, জাস্ট যাতে বোঝা যাচ্ছে যে হ্যাঁ আপনি আমাদের ভিডিওটা পুরোটা দেখেছেন অ্যান্ড অ্যাড যেগুলো এসেছে ওগুলো স্কিপ করেননি। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, আশা করি সবাই ভালো থাকবেন। অ্যান্ড ফর আপকামিং হেল্প আপনাদেরকে তো নেক্সট আমাদের যে সকল আপডেট ভিডিও বলেন সবগুলো এই চ্যানেলটায় আসবে। সো আপনারা এই চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে মনে করেন যে কোনো প্রকার কোনো আপডেট বলেন, কোনো প্রকার কোনো ভিডিও বলেন, সব কিছু আপনি এখান থেকে পেতে পারেন। অ্যান্ড এখানে যত প্রকার লেটেস্ট আপডেট আসবে সব কিছু এখানেই পাবেন, নেক্সট ভিডিওগুলো এখানে আসবে। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।